আমাকে ছাড়ো এর হিন্দি মুঝে ছোড়ো। আমাকে ছাড়ো এর হিন্দি মুঝে ছোড়ো। কিন্তু লেকিন, কিন্তু এর মানে হচ্ছে লেকিন। কতবার এর হিন্দি কিতনে বার। কতবার এর হিন্দি কিতনে বার। জোরে দৌড়াও তেজি সে ভাগো। জোরে দৌড়াও এর হিন্দি তেজি সে ভাগো। কতবার বলতে হবে কিতনা বার বলনা হোগা। কতবার বলতে হবে এর হিন্দি কিতনা বার বলনা হোগা। বসে যাও ব্যাঠ যাও। বসে যাও এর হিন্দি ব্যাঠ যাও। আমি ভুলে গেছি মে ভুল গায়া। আমি ভুলে গেছি এর হিন্দি মে ভুল গায়া। এটা খুব দামি এ বহুত মেহেঙ্গা হে। এটা খুব দামি এর হিন্দি এ বহুত মেহেঙ্গা হে। খাবারগুলো খুব সুস্বাদু খানা বহুত স্বাদিষ্ট হে। খানা বহুত স্বাদিষ্ট হে। বুঝতে পেরেছেন সমঝ গয়া ক্যা। বুঝতে পেরেছেন এর হিন্দি সমঝ গয়া ক্যা। কোথায় আছে কাহা হে। কোথায় আছে এর হিন্দি কাহা হে। আপনি কোথায় আছেন আপ কাহা পার হে। আপনি কোথায় আছেন এর হিন্দি আপ কাহা পার হে। কেউ আছে কোই হে। কেউ আছে এর হিন্দি কোই হে। কোথায় আছো কাহা হো। কোথায় আছো এর হিন্দি কাহা হো। কেউ নেই কোই নেহি হে। কেউ নেই কোই নেহি হে। আমি একটা কথা বলি মে এক বাত বাতাও। আমি একটা কথা বলি এর হিন্দি মে এক বাত বাতাও। তুমি কোথায় যাবে তুম কাহা যাওগে। তুমি কোথায় যাবে এর হিন্দি তুম কাহা যাওগে। এখন যাও আভি যাও। এখন যাও এর হিন্দি আভি যাও। আমি করব মে কারুঙ্গি। আমি করব এর হিন্দি মে কারুঙ্গি। কোথায় যাব কাহা যাউঙ্গি। কোথায় যাব এর হিন্দি কাহা যাউঙ্গি। মিথ্যা কথা ঝুট বাত। মিথ্যা কথা ঝুট বাত। নিয়ে আসুন লেকে আইয়ে। নিয়ে আসুন এর হিন্দি লেকে আইয়ে। আপনি কোথায় যাবেন আপ কাহা যাওগে। আপ কাহা যায়েঙ্গে। আপনি কোথায় যাবেন এর হিন্দি আপ কাহা যায়েঙ্গে। মনে নেই ইয়াদ নেহি। মনে নেই এর হিন্দি ইয়াদ নেহি। তোমার মনে আছে তুমকো ইয়াদ হে। তোমার মনে আছে তুমকো ইয়াদ হে।
আমার মনে নেই, মুঝে ইয়াদ নেহি। আমার মনে নেই এর হিন্দি মুঝে ইয়াদ নেহি। আমারও মনে নেই, মুঝে ভি ইয়াদ নেহি। আমারও মনে নেই, মুঝে ভি ইয়াদ নেহি। কোনো ব্যাপার না, কোই বাত নেহি। কোনো ব্যাপার না এর হিন্দি কোই বাত নেহি। আজ সকালে চলে গেছে, আজ সুবহ চালা গিয়া। আজ সকালে চলে গেছে এর হিন্দি আজ সুবহ চালা গিয়া। আমি কাল যাব, মে কাল যাউঙ্গি। আমি কাল যাব এর হিন্দি মে কাল যাউঙ্গি। ও চলে গেছে, ভো চালা গিয়া। ও চলে গেছে এর হিন্দি ভো চালা গিয়া। তুমি কখন যাবে? তুম কাব যাওগে। তুমি কখন যাবে এর হিন্দি তুম কাব যাওগে। আমি আপনার সাথে যাব, মে আপকা সাথ যাউঙ্গি। আমি আপনার সাথে যাব, মে আপকা সাথ যাউঙ্গি। কোথায় আছো? কাহা পার হো। কোথায় আছো? কাহা পার হো। ঠিক কথা, সাচ বাত। ঠিক কথা, সাচ বাত। আমায় বলো, মুঝে বাতাও। আমায় বলো, মুঝে বাতাও।